Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের অন্যতম সেরা ডিফেন্ডার আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং ফিফার তরফ থেকে কী আপডেট আসলো সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আনোয়ার আলী কিন্তু কলকাতায় চলে এসেছে ক্লাবে যোগ দেওয়ার জন্য। কোন ক্লাবে কী বৃত্তান্ত সব কিছু পুরো ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত একটা আপডেট জানিয়ে দিই, কালকে কেরালা ব্লাস্টার্স এফসির সাথে সিআইএসএফ প্রোটেক্টর এফটির ম্যাচ ছিল, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসি 7-0 গোলে জিতেছে। তো কেরালা ব্লাস্টার্স এফসির এই মরশুমে সবচেয়ে অনবদ্য সাইনিং কিন্তু নোয়া সাদুই। অলরেডি দুটো হ্যাট্রিক তিনি করেছেন ডুরান্ড কাপে। এত ভালো পারফরমেন্স করছে নোয়া সাদুই, তাকে কিন্তু এফসি গোয়াতেও এত ভালো পারফর্ম করতে দেখা যায়নি। তবে এই পারফরমেন্সটা যদি আইএসএলে ধরে রাখতে পারে, হয়তো প্রথমবারের মতো ট্রফিও জিততে পারে কেরালা ব্লাস্টার্স এফসি। আমি তো বলবো ডিয়ামান্টাকসের সঠিক রিপ্লেসমেন্ট কিন্তু পেয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এই নোয়া সাদুইকে। তো নোয়া সাদুইয়ের সাইনিংটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো যদি মেন আপডেট নিয়ে কথা বলা যায়, তো আনোয়ার আলীকে নিয়ে কালকে যে মিটিংটা ছিল সেখানে কি আপডেট আসলো, একদম কনফার্ম যে আপডেটটা এসেছে, ফেডারেশনের তরফ থেকে এনওসি পেয়ে গিয়েছেন আনোয়ার আলী। এবার তিনি অন্য কোনো ক্লাবে যোগ দিয়ে দেবেন। আর আজকে তিনি মধ্যরাতেই কলকাতায় চলে এসেছেন ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দেওয়ার জন্য। ইস্টবেঙ্গলে তিনি প্রথমে মেডিকেল রিপোর্ট করে নেবেন এবং তারপরেই ইস্টবেঙ্গলে তিনি সই করে দেবেন, যেমনটা বরিয়া মজুমদারের তরফ থেকে জানানো হয়েছে, সেটা তোমরা স্ক্রিনের ওপরেও দেখতে পাচ্ছ। আনোয়ার আলী ইস্টবেঙ্গলে যোগ দেওয়া স্রেফ সময়ের অপেক্ষা, হয়তো 48 থেকে 72 ঘন্টার মধ্যেই ইস্টবেঙ্গল আনোয়ার আলী সইটা কমপ্লিট করতে চলেছে। তো আনোয়ারকে আমরা হয়তো মোহনবাগানে দেখতে পাবো না, এটা প্রায় কনফার্ম ধরে রাখো। তিনি কিন্তু ইস্টবেঙ্গলের পথেই হাঁটতে চলেছে আর ইস্টবেঙ্গলে তিনি কিন্তু সইও করে দেবেন, কলকাতায় চলে আসবেন আজকে মধ্যরাতেই, যেমনটা খবর রয়েছে। তো আনোয়ার আলীকে আমরা অবশ্যই মিস করব, তার মতো প্লেয়ারকে না পাওয়ায় কিন্তু অনেকটাই প্রবলেম হতে পারে মোহনবাগানের ডিফেন্স লাইনে, তিনি থাকলে কিন্তু অনেকটাই স্ট্রং হতো। তো যাই হোক, সেটা নিয়ে কোনো রকম মন খারাপ করে লাভ নেই। আনোয়ার আলীর বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ইস্টবেঙ্গলে গিয়ে কি ঠিক করলো আনোয়ার আলী, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ছোট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.